আজ আমরা গণিতের জ্যামিতি অধ্যায় নিয়ে আলোচনা করব। জ্যামিতি হল সেই শাখা যা আমাদের চারপাশের জিনিসপত্রের আকার, মাপ এবং স্থান সম্পর্কে জানায়। আমরা যখন একটি ত্রিভুজ, বর্গ বা বৃত্ত দেখি, তখন জ্যামিতির বিভিন্ন ধারণা আমাদের মনে আসে। প্রথমে ত্রিভুজের কথা বলি। ত্রিভুজ হল তিনটি পয়েন্টের সংযোগে গঠিত একটি আকৃতি। এর তিনটি কোণ এবং তিনটি পার্শ্ব থাকে। ত্রিভুজের বিভিন্ন প্রকার রয়েছে, যেমন সমকোণী ত্রিভুজ, সমবাহু ত্রিভুজ এবং অসমবাহু ত্রিভুজ। সমকোণী ত্রিভুজে একটি কোণ 90 ডিগ্রি হয়, সমবাহু ত্রিভুজে তিনটি পার্শ্ব সমান এবং অসমবাহু ত্রিভুজে তিনটি পার্শ্ব ভিন্ন ভিন্ন হয়। এখন চলুন বর্গের দিকে নজর দিই। বর্গ হল চারটি সমান পার্শ্বের একটি আকৃতি। এর চারটি কোণ 90 ডিগ্রি। বর্গের ক্ষেত্রফল বের করার জন্য আমরা পার্শ্বের দৈর্ঘ্যকে নিজেই গুণ করি। যেমন, যদি পার্শ্বের দৈর্ঘ্য 4 সেন্টিমিটার হয়, তাহলে ক্ষেত্রফল হবে 4 গুণ 4, অর্থাৎ 16 বর্গ সেন্টিমিটার। এবার বৃত্তের কথা বলি। বৃত্ত হল একটি বিশেষ আকৃতি যার কেন্দ্র থেকে সমান দূরত্বে সব পয়েন্ট থাকে। বৃত্তের ব্যাসার্ধ হল কেন্দ্র থেকে বৃত্তের প্রান্ত পর্যন্ত দূরত্ব। বৃত্তের পরিধি বের করার জন্য আমরা 2 ও সূত্র ব্যবহার করি, যেখানে ও হল ব্যাসার্ধ। জ্যামিতিতে কোণও খুব গুরুত্বপূর্ণ। কোণ হল দুটি রেখার মিলনস্থল। কোণের মাপ ডিগ্রিতে হয়। বিভিন্ন ধরনের কোণ রয়েছে, যেমন তীক্ষ্ণ কোণ, সমকোণ এবং অবটিউস কোণ। তীক্ষ্ণ কোণ 90 ডিগ্রির কম, সমকোণ 90 ডিগ্রি এবং অবটিউস কোণ 90 ডিগ্রির বেশি। এখন আমরা জ্যামিতির কিছু গুরুত্বপূর্ণ সূত্র নিয়ে আলোচনা করি। পিথাগোরাসের থিওরেম হল একটি গুরুত্বপূর্ণ সূত্র যা সমকোণী ত্রিভুজের জন্য প্রযোজ্য। এটি বলে ত্রিভুজের দীর্ঘ পার্শ্বের বর্গ অন্য দুই পার্শ্বের বর্গের যোগফলের সমান। জ্যামিতির এই ধারণাগুলি আমাদের দৈনন্দিন জীবনে খুবই কাজে লাগে। যেমন, যখন আমরা একটি ঘর নির্মাণ করি, তখন আমাদের এই জ্যামিতির ধারণাগুলি ব্যবহার করতে হয়। এখন জ্যামিতির এই মৌলিক বিষয়গুলো আমাদের শেখার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এগুলো আমাদের চিন্তাভাবনা এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। তাই জ্যামিতির প্রতি আগ্রহী হওয়া উচিত এবং এর বিভিন্ন ধারণা সম্পর্কে আরও জানার চেষ্টা করতে হবে। এখন আপনারা এই বিষয়গুলো নিয়ে আরও আলোচনা করতে পারেন এবং জ্যামিতির বিভিন্ন সমস্যার সমাধান করতে পারেন। মনে রাখবেন, গণিতের এই জ্ঞান আমাদের জীবনে অনেক কাজে আসবে।